বুধবার বালুরঘাট বিধানসভা এলাকার বিভিন্ন গ্রামে সাধারণ মানুষদের অভাব অভিযোগের বিষয়ে প্রশাসনের সঙ্গে আলোচনা করতে বালুরঘাটের মহকুমা শাসকের সঙ্গে দেখা করলেন বালুরঘাটের বিধায়ক অশোক কুমার লাহিড়ী। বিধায়ক এদিন গ্রাম সড়ক যোজনার ক্ষেত্রে বিভিন্ন অসুবিধে, বিভিন্ন গ্রামের মানুষদের শৌচাগার নিয়ে বিভিন্ন অসুবিধের কথা সহ বেশ কিছু বিষয়ে মহকুমা শাসকের সঙ্গে কথা বলেন। পাশাপাশি বর্তমান সময় সীমান্তবর্তী গ্রামগুলিতে কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে সমস্যা তৈরি হওয়ার ঘটনার অর্থাৎ সেই ঘটনায় বিধায়ক বক্তব্য রাখতে গিয়ে বলেন, বিএসএফ ও বিডিআর পারস্পরিক কথাবার্তার মধ্য দিয়ে সমস্যার সমাধান করবেন।
আচ্ছা, তেভাগায় টিকিট পাওয়া যায়? আমার তো, আমি এমএলএ, সুতরাং আমি তো পেয়ে যাই। মানে টিকিট পাওয়া যায় না। আজকে যে আমি কালকে টিকিট কাটতে চাইলে পাবো। এই মহকুমা শাসক মহাশয়ের সঙ্গে আমার পরিচয় ছিল না, তা একটা তো সৌজন্য সাক্ষাৎ। আর তাছাড়া যেটা আমি বললাম যে কতগুলো সমস্যা আছে, যেমন একটা সমস্যা হচ্ছে এই যে গ্রামীণ সড়ক যোজনায় রাস্তা হচ্ছে, সেই রাস্তা যেখানে পুকুর পাড় দিয়ে যাচ্ছে সেখানে গার্ড ওয়াল ছাড়া বানালে বর্ষার সময় জল জমে যাচ্ছে, ঘাটটা ধসে যাচ্ছে, রাস্তা ভেঙে যাচ্ছে। সুতরাং যখনই পুকুর পাড়ের ধার ধার দিয়ে রাস্তা যাবে তখন যেন গার্ড ওয়াল বানানো হয়। একটা হচ্ছে আমি একটা শিশু কল্যাণ সমিতিতে গিয়েছিলাম, তাদের বোধহয় মাসিক যে মাসোহারাটা ওরা পায় সরকারের থেকে সেটা পাচ্ছে না রেগুলার। তারপর কিছু বাথরুমের সমস্যা রয়েছে। বার্ধক্য ভাতা বাংলা আবাস যোজনায় যারা প্রাপ্য তারা টাকা পাচ্ছেন না তাড়াতাড়ি, সেইটা বললাম। হিলিতে একটা ফায়ার ব্রিগেডের কথা বললাম। তো জনগণের যা প্রয়োজন সেগুলো বললাম।
প্রতিদিন করা যায় না স্যার, তেভাগা হাওড়া কি প্রতিদিন করা যায় না স্যার।
হ্যাঁ।